সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো দুই দশ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ এবং ডাউন শিয়ালদা বজবজ লোকাল পাঁচটা পাঁচের ট্রেন ক্যান্সেল আছে। তো ওভারের তার ছিঁড়ে যাওয়ার জন্য পাঁচটা পাঁচের down Sealdah Budge Budge local cancel আছে। সাধারণ মানুষের চরম হয়রানির শিকার বলা চলে, সেই জন্য ট্রেন মাঝেরহাট অবধি যাবে, মাঝেরহাট থেকে ট্রেন আবার ব্যাকে আসবে। এবং সেই শিয়ালদা স্টেশনের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। সতেরো নম্বর প্ল্যাটফর্ম আর আঠেরো নম্বর প্ল্যাটফর্ম, আঠেরো নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ঢুকছে, ডাউন শিয়ালদা বজবজ লোকাল ছাড়বে পাঁচটা পনেরো সময়। এবং সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা। বিকেল পাঁচটা পাঁচের সময় মাঝেরহাট অবধি ট্রেন যাবে, মাঝেরহাটের পর থেকে ট্রেন যাবে না, কেননা মাঝেরহাটের পর থেকে ট্রেন যা যাবে না ওভারের তার ছিঁড়ে যাওয়ার জন্য। এবং সেই ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা, বিকেলবেলার ছবিটা, যেটা যেটা সাধারণ মানুষের চরম ভোগান্তির বা হয়রানির শিকার হতে পারে হতে হবে। কেন মাঝেরহাট অবধি ট্রেন চলাকালীন বাকিটুকু স্টেশন সাধারণ মানুষকে পায়ে হেঁটে বা যানবাহনে করে হোক, অটো করে হোক, বাসে করে হোক যেতে হবে। এবং সেই ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি, শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা কতটা গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম প্ল্যাটফর্ম। আমার সামনে আছে ভেন্ডারের কামরা, আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ এবং কতটা ব্যস্ততম। আজকে যেহেতু শুভ বিজয়া আছে, সাধারণ মানুষের জন্য আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই ছবিটা, শিয়ালদা প্ল্যাটফর্মের ছবিটা, বিকালবেলার ছবিটা। বিকেল পাঁচটা পাঁচের ট্রেন ক্যান্সেল আছে, পাঁচটা পনেরো ট্রেন ছাড়বে ওভারহেড তার ছিঁড়ে দেওয়ার জন্য। তোমরা।